শ্রী শ্রী ঠাকুরের দীক্ষাদাতা কর্মী আমার শ্রদ্ধেয় নিত্যানন্দ নন্দী দাদা। দাদা জয়গুরু। দাদা জয়গুরু,
জয় জয় গুরু।
জয়গুরু। আপনি আমাদের তো প্রার্থনার সময় পাঁচটা আটান্ন, আপনি আপনার মতো ছেড়ে দিন।
আমাদের তো তেপ্পান্ন।
ঠিক আছে, আপনার মতন আপনি ছেড়ে দিবেন। জয়গুরু।
জয়। আজকে প্রাতকালীন সৎসঙ্গে, অনলাইন সৎসঙ্গে উপস্থিত সকলকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। আমরা পরম পিতাকে নিয়ে চলি, এই চলার মধ্যেই আনন্দ। তিনি আনন্দময়, সচ্চিদানন্দময়। আনন্দই বর্ধন, বিকামিং। সেই জন্য এই আনন্দে যাতে আমরা থাকতে পারি সেই ব্যবস্থাই ঠাকুরের এখানে। সব সময় আমরা কিভাবে আনন্দে থাকতে পারি, ভালো থাকতে পারি, জীবন বর্ধনের দিকে চলতে পারি, আরো উন্নত হয়ে উঠতে পারি, সেই ব্যবস্থাগুলি সৎসঙ্গের মূল। সৎসঙ্গ হলো আধ্যাত্মিক প্রতিষ্ঠান। মানব জীবনের দুইটা দিক, একটা হচ্ছে বৈষয়িক দিক আর একটা আধ্যাত্মিক দিক। সাধারণত আধ্যাত্মিক দিকটা খুব কম মানুষের পাওয়া যায়। ঠাকুর চাচ্ছেন আধ্যাত্মিক দিকে যাতে আমরা উন্নত হয়ে উঠতে পারি। আধ্যাত্মিক দিকটাই জীবনকে বিকামিং এর দিকে নিয়ে যায়। এই আধ্যাত্মিক কথার মানে হচ্ছে যে যা আত্মবিকাশের পথে নিয়ে যায়, আত্মজ্ঞান লাভ করায়, জ্ঞান চেতনাময় জীবন দান করে, সেটাই আধ্যাত্মিক জীবন বা আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা ছাড়া মানব জীবনের সাফল্য বা উন্নয়ন সম্ভব নয়। কাজেই আমরা আমরা যে কোনো মানুষ যদি উন্নতি চাই, জীবন বর্ধন চাই, জীবনের প্রকৃত মঙ্গল চাই, ঠাকুরকে ছাড়া সম্ভব নয়। কারণ আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলি যে অ্যাক্টিভিটিস, সেটা এখন আমরা যা দেখতে পাচ্ছি তাতে অনেকাংশে নষ্টপ্রাপ্ত হয়ে গেছে। আর এই আধ্যাত্মিক চলনা যখন মানুষের নষ্ট হয়ে যায়, তখনই যুগ পুরুষোত্তম বা যুগ উদ্ধারকর্তা তিনি আবির্ভূত হন, তিনি আসেন আমাদের এই মহামূল্যবান যে জীবন তিনি দিয়েছেন তাকে রক্ষা করার জন্য, তার উন্নয়নের জন্য। আমরা প্রত্যেকটা মানুষ আমরা কিছু না কিছু অনুভব করি যে ঠাকুরকে নিয়ে চলার মধ্যে, ঠাকুরের আদর্শটাকে অনুশীলনের মধ্যে অনেক ভালো থাকি। আমাদের মনোজগৎ, আধ্যাত্মিক জগৎ তথা বৈষয়িক জগৎ, সেখানেও আমরা ভালো থাকি। কারণ মানুষ যে বৈষয়িক জগতে চলে, সেটার মূলেও কিন্তু তার জ্ঞান, বুদ্ধি, চেতনার দরকার হয়। মানুষ হয়তো মনে করে যে ভগবানকে কি জন্য দরকার, তা মূর্খতা বশতই মানুষ মনে করে, অজানা বশতই মনে করে। কেননা মানুষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার জ্ঞান, তার চেতনা, তার বোধ ক্ষমতা। এই জ্ঞান চেতনাময় জীবন যদি তার না থাকে, তাহলে শুধু বৈষয়িক জীবন তাকে কখনোই শান্তি দিতে পারে না, মঙ্গল দিতে পারে না। সেই জন্য আমরা যত মানুষ আছি, সমস্ত মানুষেরই বোঝা উচিত, পৃথিবীর যত মানুষ, যে তার মূল যে স্বার্থ, মূল স্বার্থই হয়েছে, প্রত্যেকটা মানুষের মূল স্বার্থ হচ্ছে সে একটা উন্নত জীবন লাভ করা। আর এই উন্নত জীবন তখন লাভ হয় যখন সদ্গুরুকে সে পায়। সদ্গুরুর আশ্রয় ছাড়া উন্নত জীবন লাভ কেউ করতে পারে না। সদ্গুরু মানেই হচ্ছেন যিনি সর্বজ্ঞ, সর্ব সমস্ত জ্ঞানের আধার, সমস্ত চৈতন্যের আধার, পরিপূর্ণ পরম ব্রহ্ম যে, পূর্ণ ব্রহ্ম যে, সেই পূর্ণ ব্রহ্মকে যখন আমরা জীবনে পাই, দীক্ষার মাধ্যমে যখন তার কাছে আমরা যাই বা সেই দক্ষতা যখন আমরা লাভ করি, তখনই জীবনের পূর্ণতা আসে, এমনি আসে না। তো সেই দক্ষতা আমরা কেমন করে লাভ করতে পারি? আমাদের যে মূল স্বার্থ হচ্ছে আমাদের জীবনকে দক্ষ করা, আর সেই দক্ষতা লাভের জন্যই ঠাকুর সারা জীবন বলেছেন। ঠাকুর এত এত বাণী দিয়েছেন, হাজার হাজার বাণী। এই বাণীগুলির মাধ্যমে আমরা যখন তাকে বোঝার চেষ্টা করি, তাকে জানার চেষ্টা করি, তখন আমরা প্রকৃত দক্ষ হয়ে উঠি। কারণ তিনি পূর্ণ জ্ঞানের আধার, সমস্ত জ্ঞানের আধার। তাকে বুঝতে পারলেই আমাকেও বোঝা হয় আমি কে, কোথার থেকে এলাম, গন্তব্য কোথায়। আর আমাদের যে সংস্কৃতি, আর্যাচার বা আর্য কৃষ্টি, সেটার মূলই হচ্ছে যে আমি কে বা তিনি কে। তিনি ঈশ্বর, ভগবান, তার যে মূল বিষয় কি, তিনি কেন, আমি কেন, এরকম প্রশ্ন যখন আসে আর সেটার সমাধান যখন আমরা খুঁজি, তখন মূলকে পাওয়া যায়, ঈশ্বরকে পাওয়া যায়। ঈশ্বরই আমাদের এই চেতন বস্তুই হোক বা জড় জগতই হোক, সমস্ত কিছুর মালিক। এই যে বোধ করাটা, এটা অত্যন্ত উচ্চে যেতে হয়, অত্যন্ত উচ্চ মার্গের বিষয় যে তাকে আমরা বোধ করতে পারি, তাকে আমরা জানতে পারি। তাকে যত আমরা বোধ করতে পারি, বুঝতে পারি, তত আমাদেরকেও আমরা বোধ করতে পারি। আর যত আমাদেরকে আমরা বোধ করতে পারি, তত আমাদেরকে আমরা সুষ্ঠু চলনায় চালাতে পারি। কারণ হচ্ছে কি, মূলের সঙ্গে যদি যুক্ত না থাকা যায়, তাহলে কখনোই নিজেকে বোধ করা যায় না। মানুষের মধ্যেও অসংখ্য গুণ আছে, অসংখ্য অ্যাক্টিভিটিস আছে। সেই অ্যাক্টিভিটিসগুলি কোন অবস্থায় কি কর্তব্য, সেগুলি যদি মূলের সঙ্গে আমরা যুক্ত না থাকি, তাহলে আমরা ধরতে পারি না, বুঝতে পারি না, আর তখনই আমাদের ভুল হয়। আমাদের শাস্ত্রে বলছে কি, যে কর্ম মাত্রই দোষযুক্ত। তো এই যে কর্ম আমরা করতেই হচ্ছে আমাদেরকে, কিন্তু কর্ম করলেই দোষ হয় এমন কথা সাংঘাতিক কথা। এই জন্য আমরা যে কর্ম করি সেই কর্মের শুদ্ধি দরকার। আর সেই কর্মগুলি যখন শুদ্ধ হয়, কর্মগুলি যখন ঠিক হয়, তখন তার জীবনটা উন্নয়নের পথে চলে। এই কর্মগুলিকে ঠিক করার জন্যই ঠাকুর এত বাণী দিয়েছেন। যে ক্ষেত্রে আমরা চলছি, সেই ক্ষেত্রে কিভাবে চলতে হবে, কি করতে হবে, এই বোধগুলি আমাদের যাতে জাগ্রত থাকে, সেই জন্য আমরা সেই মহাচেতনের সঙ্গে যুক্ত হয়ে চলি। নামের মাধ্যমে, চিন্তার মাধ্যমে তার সঙ্গে যুক্ত হয়ে আমরা যখন চলি, তখন আমাদের জীবনটা শান্তি, আনন্দময়, সুখময় হয়ে ওঠে। জীবনটা সার্থকতার দিকে যায়। নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভয়তম শান্তি শান্তস্য কুত সুখম। সেই ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে চললেই তখন আমাদের প্রকৃত সুখ, প্রকৃত আনন্দ, প্রকৃত শান্তি আমাদের আসে। ঈশ্বরের ভালোবেসে যার যেমন তৃপ্ত প্রাণ, সেই তো পারে ভর দুনিয়ায় করতে তেমন শান্তি দান। কাজেই আমরা যে কোনো মূল্যে জীবনটাকে তার সঙ্গে বেঁধে রাখব, কর্মের মাধ্যমে, সৎকর্মের মাধ্যমে, যাজনের মাধ্যমে আমরা তার পথে চলব। তাহলে তখন আমাদের সেই বোধগুলি জাগ্রত থাকবে, কোন ক্ষেত্রে কি কর্তব্য। আজকে আমরা দেখতে পাচ্ছি যে পিতামাতার প্রতি কর্তব্য, পরিবারের প্রতি কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য, সেটা মুছে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তার মানেই হচ্ছে যে আমাদের সেই বোধ শক্তি কমে যাচ্ছে। কি করতে হবে, কোন ক্ষেত্রে কি করতে হবে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে সারা মানব জগতের মধ্যেই এমন একটা ঘাটতি দেখা যাচ্ছে, যে ঘাটতিটার জন্য মনুষ্যত্ব বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি চেতন হয়ে চলি, তাহলে তখন আমাদের সেই জীবনটা রক্ষা পেয়ে যায়, জীবনটা নষ্ট হয় না। কাজেই এই জীবনকে রক্ষা করাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আজকের দুনিয়াতে। আমরা যাতে যারা বুঝি, যারা পরম পিতাকে পেয়েছি, আমরা সুষ্ঠু সুন্দর জীবন যাপন করার চেষ্টা করব। ভুল ত্রুটি কিছু হবে না যে তা নয়, কিন্তু পরমপিতাকেই যখন আমরা কেন্দ্র করে চলব, তখন সেগুলি সংশোধন হওয়ার পথ থাকে। আর মানসিকতাও রাখতে হয় সেই জন্য। আর সেই মানসিকতা নিয়ে যখন আমরা চলি, তখন আমাদের চিন্তার কোনো কারণ নাই। পরমপিতাই রক্ষা করেন। পরমপিতাকেই আমরা জীবনের প্রধান করে নিয়ে চলব। ঠাকুর বলেছিলেন যে তাকে প্রথম এবং প্রধান করে নিয়ে চলাই হচ্ছে মনুষ্যত্ব সম্পন্ন চলা। তাকে অপ্রধান করে, বিষয়াদিকে প্রধান করে যখন চলে মানুষ, তখন সেটা পশু জীবন যাপনের সময়। কাজেই আমরা যারা চেতনশীল, যারা আমরা বুঝি, আমরা প্রত্যেকেই তাকেই শ্রেষ্ঠ করে জীবনে, তাকে নিয়ে আমরা চলি অধিকাংশ মানুষই, কিন্তু তাকে প্রধান করে নিয়ে চলাটা, তার মধ্যে একটা শান্তি আছে, তার মধ্যে একটা উচ্চ ভাব আছে। তাকে প্রধান করে কেমন করে চলা যায়, আধ্যাত্মিক যে সদাচার সম্পন্ন হয়ে কেমন করে চলা যায়, একমদ্বিতীয়ম সেই ভাব নিয়ে কেমন করে চলা যায়, আর তার মধ্যে যে একটা আনন্দ, যে শান্তি পাওয়া যায়, সেটাই হচ্ছে মূল জিনিস, মানব জীবনের সবচেয়ে মূল জিনিস। আর এমনতর মানুষ সমাজের পক্ষে খুব দরকার, যারা নাকি তাকে বুঝেন, যারা সমস্তটাকে বুঝেন, আর তারাই সমাজের মধ্যে মানুষকে রক্ষা করতে পারেন। আর ঠাকুর তেমন মানুষই চেয়েছেন। তিনি পুণ্যপুঁথিতে বলেছেন, আমি চাই শুদ্ধ আত্মা। আমরা প্রত্যেকটা মানুষ সেই শুদ্ধ আত্মা হয়ে উঠতে পারি যদি একটু তার চরণের সঙ্গে নিজেকে বেঁধে রেখে আমরা চলতে পারি, বিষয় আদি সেকেন্ডারি করে চলতে পারি। সবই থাকবে, কিন্তু তিনি প্রধান থাকবেন, এই ভাব নিয়ে আমরা চলার চেষ্টা করব। যত অসুবিধাই আসুক জীবনে, কিন্তু সেগুলি থাকে না কখনোই। চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ। কাজেই তাকেই আমরা প্রধান করে নিয়ে চলবো, তার কর্ম, তার চিন্তা। এই যে একটু আগে নাম ধ্যান হয়ে গেল, এই নামের মাধ্যমে তার সঙ্গে যুক্ত থাকা যায়, তার কর্মের মাধ্যমে যুক্ত থাকা যায়, বিভিন্ন কিছুর মাধ্যমে তার সঙ্গে যুক্ত থাকা যায়। অনেক কিছু তিনি দিয়েছেন, যজন যাজন, সদাচার ইত্যাদির মধ্যে দিয়ে আমরা তার সঙ্গে যুক্ত থাকতে পারি। আর তার সঙ্গে যুক্ত থেকে যখন আমরা আমাদের জীবনকে পরিচালনা করি, সেই যে আনন্দ, সে আনন্দটা বোঝানো যায় না, সে পরমানন্দ। আর এই পরমানন্দের থেকেই আসে বৃদ্ধি, জীবন বৃদ্ধি। জীবনটা যাতে আমরা সেই পরম সার্থকতার দিকে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের মানব জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আর এটা হতে পারে আমাদের এই যাজনের মধ্যে দিয়ে, যজনের মধ্যে দিয়ে, অর্থাৎ সাধন ভজন তপস্যার মাধ্যমে সেই তাকে জানা, তাকে বোঝা, নিজেকে জানা। আর এই আত্মপ্রসাদ যখন আমরা লাভ করতে পারি, সেটা আবার মানুষকে আমরা দিতে পারি। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। একটা কথা, সেটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ারে প্রাচী চেতা মহোৎসব, সেটার আশীর্বাদ হয়েছে। পরম পূজ্যপাদ আচার্য্যদেব আশীর্বাদ করেছেন। সাতই ডিসেম্বর সেই উৎসবটি উদযাপিত হবে। সকলকেই নিমন্ত্রণ থাকলো। জয় গুরু, সবাই ভালো থাকবেন। জয় গুরু।
জয় গুরু দাদা। শ্রী ঠাকুরের সপতিঋত্বিকনি দীক্ষাদাতা কর্মী সুন্দরভাবে বোঝালেন সৎসঙ্গ মানেটা কি, নাম ধ্যান করলে কি হয়, আর ঈশ্বরের সঙ্গে জড়িত থাকতে হয়। হাজার দুঃখ হাজার কষ্ট আসুক, তাতে আমাদের কিছুই হবে না। তারপরে লাস্টে বললেন আলিপুর দুয়ারে সবাইকে নিমন্ত্রণ করলেন। আমি দাদার দীর্ঘায়ু কামনা করি পরম পিতা রাঙা রাতুল চরণে। এতটুকু সময় দিলেন প্রায় আশি পঁচাশিটি পরিবারকে যাজন করার জন্য। স্বস্তি যোগ্য পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় গুরু দাদা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।